আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি অনুষ্ঠানে আপনাদেরকে আবারও সাদর আমন্ত্রণ জানাচ্ছি। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এই অনুষ্ঠান করার মূল মকসদ আল্লাহ ওয়ালাদের জিন্দেগি কেমন ছিল, আমাদের জিন্দেগিও যেন তাদের মতো হোক। উমর বিন আব্দুল আজিজ কেমন ছিল, কিভাবে মাওলাকে রাজি করেছে, আমরা যেন সেই ধরনের কাজে নিজেকে ব্যস্ত রাখি। আসুন তার আগে দরুদ শরীফ এর ফজিলত শ্রবণ করি। হাদিস শরীফের মধ্যে রয়েছে এইভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়ানজিলহু আল মাকআদা আল মুকাররাবা ইনদাকা ইয়াউমাল কিয়ামা। তার জন্য আমার নবীর সুপারিশ ওয়াজিব হয়ে গেল। এই দরুদ শরীফ যে পড়ে, এই দরুদ শরীফ যে বা যারা পড়ে তাদের জন্য নবীর সুপারিশ ওয়াজিব হয়ে যায়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি এই অনুষ্ঠানে আমরা নিজেকে কিভাবে গড়ে নেব সেই বিষয়ে আলোচনা হয়। তো আজকে আলোচনা হবে নিঃস্ব কে, কে নিঃস্ব, কার কোনো সম্পত্তি নাই, মাল নাই, দৌলত নাই, বিত্ত নাই, নাই নিঃস্ব কে, সে সম্পর্কে আমরা শুনবো ইনশাআল্লাহ। হযরত সাইয়্যিদানা মুসলিম বিন হাজ্জাজ কুশাইরি রহমতুল্লাহ তাআলা আলাইহি এর তার বিশ্ববিখ্যাত হাদিস সংকলন মুসলিম শরীফে থেকে বর্ণিত। তাজদারে মদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন এভাবে, অর্থাৎ হায়াতুন নবী জিন্দা নবী সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করলো এইভাবে, তোমরা কি জানো নিঃস্বকে? সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান আরজ করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমাদের মধ্যে যার কাছে টাকা পয়সা ও ধন সম্পদ নাই সেই নিঃস্ব। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদের কথা শুনে হায়াতুন নবী জিন্দা নবী আখেরি নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন এভাবে, আমার উম্মতের মধ্যে ওই ব্যক্তি সবচাইতে বেশি নিঃস্ব যে কিয়ামতের দিন নামাজ, রোজা, যাকাত নিয়ে এভাবে উপস্থিত হবে। হাদিসের সারমর্ম, নামাজ নিয়ে আসবে, রোজাও নিয়ে আসবে, যাকাতও নিয়ে আসবে, এই ব্যক্তি জীবনে কাউকে গালি দিয়েছে, কারো বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়েছে, কারো সম্পদ আত্মসাৎ করেছে, কাউকে হত্যা করেছে বা কাউকে মাধ্য অন্যায়ভাবে আঘাত করেছে, তার ওই সমস্ত নেকি সব মুসলিমকে ওই নামাজি ব্যক্তি, যাকাত দেওয়া ব্যক্তি, রোজাদার ব্যক্তির সমস্ত ইবাদত বন্দেগী ওই মুসলিমদেরকে দিয়ে দেওয়া হবে। এভাবে তার সমস্ত নেকি শেষ হয়ে যাবে। যদি কেউ বাকি থাকে মুসলিমদের মধ্যে, তখন মুসলিমদের গুনার বোঝা ওই নামাজি ব্যক্তি, রোজাদার ব্যক্তি, যাকাত আদায়কারী ব্যক্তির উপর চাপিয়ে দেওয়া হবে। এভাবে এই নামাজি ব্যক্তি, রোজাদার ব্যক্তি, যাকাত প্রদানকারী ব্যক্তি জালিম হয়ে অপরের গুনার বোঝা মাথায় লইয়ে সে জাহান্নামে পতিত হবে। আসলে প্রকৃত নিঃস্ব হচ্ছে সে। প্রিয় ইসলামী ভাইরা, আমাদের জানেন দর্শকবৃন্দ, টাকা নাই নিঃস্ব এটা দুনিয়াতে, কিন্তু কাল কিয়ামতে হাকিকি নিঃস্ব নেকি নিয়ে গিয়েছে, কিন্তু তার নেকি অপরে নিয়ে চলে গেছে। এই জন্য হাদিস শরীফে বলা হয়েছে প্রকৃত নিঃস্ব সেই, এভাবে যাদের অবস্থা হবে। এই জন্য প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, এই নামাজি, এই রোজাদার, এই হাজিগণ, যারা পূর্ণ যাকাত আদায় করে সবাই, যারা মানুষকে বিভিন্ন কাজে সহযোগিতা করে সবাই, যারা নেক লেবাস ধারণকারী, তারাও সাবধান। আমরা ভয় করি প্রকৃত নিঃস্ব সেই যে কিয়ামতের দিন নামাজ, রোজা, ইবাদত নিয়ে যাবে, কিন্তু কাউকে গালি দেওয়ার কারণে, কাউকে আঘাত করার কারণে সব চলে যাবে। আমি দেখেছি অনেকজনকে আজে বাজে কাজ করে আবার রোজা রাখে। ভাই, রোজা রাখো ভালো কথা, আজে বাজে কাজ তো ছাড়ো না, সুদবুত আসতেছে না। নফল রোজা রাখলে সোয়াব, না রাখলে গুনাহ নাই, কিন্তু কারো সম্পদ চিনিয়ে নেওয়া গুনাহ কাবীরা, এটা জুলুম, এটা অত্যাচার, এটা নির্যাতন। এই জন্য বুঝতে হবে, কারো গীবত করলাম, মানুষের বিরুদ্ধে চুগলি করলাম, কুদারণা করলাম, অর্থাৎ সমাজের মধ্যে ফিতনা লাগাই দিলাম ভাইয়ে ভাইয়ের মধ্যে, অর্থাৎ এক কথা আমি নামাজও পড়লাম, রোজাও রাখলাম, হোসও করলাম, কিন্তু আবার সিনেমা নাটকও দেখলাম। অর্থাৎ অনেক মানবের সাথে যে কাজগুলা সম্পৃক্ত, মানুষের উপকার করার পরিবর্তে তাদের অপকার করলাম, এই সব মানুষ আমার আপনার নেকি নিয়ে চলে যাবে। আর এই নেককারগণ, নামদারি ইবাদতওয়ালাগণ মানুষের গুনার বোঝা নিয়ে জাহান্নামে পতিত হবে। আল্লাহ আমাদের সবাইকে হিফাজত করুক। হামেশা হাত বালাই কে ওয়াস্তে উঠে, বাঁচানা জুলুম সিতম সে মুঝে সদা ইয়া ইলাহি, বাঁচানা জুলুম সিতম সে মুঝে সদা ইয়া ইলাহি, সদা ইয়া ইলাহি। আমিন বিজায় নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা শুনলাম মানুষের উপর অত্যাচার নির্যাতন করা থেকে নিজেকে বাঁচাই, অন্যথায় খালি হাত নেকি সব চলে যাবে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই যখন প্রথম মদিনা শরীফে গমন করলো গভর্নর হয়ে, অর্থাৎ যখন গভর্নর হয়ে মদিনায় পৌঁছলো, তখন তৎকালীন মদিনা শরীফের বড় বড় মুহাদ্দিস, মুফতি, ফকি যারা ছিল সবাইকে আহ্বান করলেন, সবাইকে এক জায়গায় জমা করলেন আর তাদের খিদমতে আরজ করল, অর্থাৎ আমি আপনাদেরকে এমন একটি কাজের জন্য আহ্বান করেছি যে কাজটা করলে আপনারাও নেকি পাবেন আর সত্যের কাজে সহযোগিতাকারী হিসাবে সাব্যস্ত হবেন। সকল তৎকালীন মদিনা শরীফের বড় বড় হাস্তি, মুহাদ্দিস, ফকি সবাইকে বললেন, আপনারা যদি কাউকে দেখেন জুলুম নির্যাতনের শিকার হতে, আমার কোনো কর্মচারী কারো উপর জুলুম করে বা নির্যাতন করে কোনো অফিসার, আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই এই কথাগুলি আমাকে জানাবেন। এই ধরনের আহ্বান করলেন উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাই বলল, আল্লাহ তাআলা দোহাই দিচ্ছি, আপনারা আমাকে অবশ্যই জানাবেন। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাই এই ধরনের সৎ সাহস দেখে তৎকালীন মদিনা শরীফের সকল মুফতি, মুহাদ্দিস, ফকি সবাই খুশি হয়ে গেল। সবাই উনাকে কল্যাণের জন্য দোয়া করলেন। প্রিয় ইসলামী ভাইরা, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির মাদানী পরামর্শ, ওনার মিটিং কেমন ছিল? উনি যখনই কোনো কাজ মুশকিলাতের সম্মুখীন হতো, যে কোনো কাজে, উনি একাই সিদ্ধান্ত নিত না, উনি তৎকালীন মদিনা শরীফের জাইফ, অর্থাৎ যারা উপযুক্ত দ্বীনি শিক্ষায় যাদের উচ্চ মাকাম, এই ধরনের ফকিহ মুহাদ্দিসদেরকে নিয়ে মিটিং করতেন। কঠিন মুশকিলাত ওই মিটিং থেকে যে সমাধান আসতো ওইটার উপর আমল করত। আমি রাজা, আমি যেটা বলি সেটা করো, ওইটা করতো না। শরীয়ত মোতাবেক যে সিদ্ধান্ত আসতো ওটার উপর আমল করত। ওনার এই মজলিসে শুরা ফকিহদের ওদের সিদ্ধান্তে উনি তৎকালীন মক্কা মদিনার গভর্নর এই জিন্দেগি রাজ্য পরিচালনা করেছিলেন। ওনার সম্পর্কে রয়েছে উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলার ব্যাপারে হযরত সাইয়েদনা রবি রহমতুল্লাহ তাআলা আলাইহি বলে, উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহির কোনো বিচার, কোনো সিদ্ধান্তের কথা আলোচনা সম্পর্কে উনি বলেন, ওয়াল্লাহ আমি শপথ করি বলি, উনি কখনো কারো বিরুদ্ধে ভুল বিচার করেনি, কখনো করে নাই। তার একটা কারণ, উনি যা করতেন মিটিং মাশওয়ারা করেই করতেন, শরীয়তের ফয়সালা শোনাইতেন। প্রিয় ইসলামী ভাইরা, একটু খেয়াল করি, জ্ঞান প্রজ্ঞা সমৃদ্ধ এবং পরিচালনার ক্ষেত্রে কর্মকাণ্ডে এত অভিজ্ঞ উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি মদিনা শরীফের গভর্নর পদ শুরুতেই উনি উপযুক্ত লোকদের সাথে নিয়ে কমিটি বানাইলেন, তাদের থেকে মিটিং করে করে রাজ্য দেশ পরিচালনা করতেন আর সবার পরামর্শ নিয়ে কাজ করতেন। অপরদিকে যদি আমরা চিন্তা করি নিজেকে, আমরা কোনো যদি দায়িত্ব নিই, আমরা বলি আমি কি কম বুঝি রে বেটা, তুই আমারও বুঝাস। কেউ যদি পরামর্শ বলে তুমি কে, এভাবে যারা পরামর্শ দেয় তাদেরকে অনেকে ধিক্কার জানায় বা তাদের সাথে উল্টা সিধা কথা বলে। দেখেন, যে কাজ পরামর্শমূলক হবে ওই কাজের মধ্যে বরকত হবে। আর যে কারো সাথে পরামর্শ করে না, আমি যেটা বলি করো, এটা অহংকারের আলামত, এটা আত্মগৌরবের আলামত, এটার দ্বারা সিদ্ধান্ত ভুল হয়, ভুল হবে। এই জন্য হতে পারে নিজের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত যায় যাক, কিন্তু জনগণের, দেশের, ঘরের, পরিবারের, এলাকার, সমাজের তো লাভ হবে।
মানুষের উপকার করি, নিজের দবদবাকে প্রতিষ্ঠা না করি। আজকে আমাদের ঘর, পরিবার, সমাজ ধ্বংস হচ্ছে একটাই কারণে, আমি যেটা বলি সেটা করো। এই আমি বলতে বলতে সব টেনশন শুরু। মেনে যাই, মেনে নি, অথবা মেনে যাই অথবা মানিয়ে নি, এই জিনিসের মধ্যে এসে যায় আমরা। লাভ হবে, জীবন সুখময় হবে, অন্যথায় টেনশন ছাড়া, দলাদলি ছাড়া, বিভক্ত ছাড়া আর কোনো পথ নাই। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি উনার জীবনে উনি দেখেন অহংকার করতো না, কাউকে গালি দিত না। আজকে যারা বড় বড় অফিসার, বড় ঘরের কর্তা, গালি দেয় যেমন ইচ্ছা তেমন করে, অনেক সময় চটকানিও লাগাই দেয়। এগুলা থেকে বেঁচে থাকি। পরামর্শ করা নবীর সুন্নাত, অর্থাৎ মিটিং করে পরামর্শ ভিত্তিতে কাজ করা নবীর সুন্নাত। আমার নবী হায়াত নবী, জিন্দা নবী, আমার নবী জীবনে আছে, আমার নবী বলে আমি কিছু বলি না যতক্ষণ আল্লাহর বলতে না বলে, আল্লাহর হুকুমে নবী সব করে। তারপর হায়াত নবী, জিন্দা নবী পরামর্শ করে সাহাবায়ে কেরামদের সাথে কাজ করত। তার মানে কি? তার মানে আমরা যেন শিখি আমার নবী মাসুম, মাসুম নবী পরামর্শ করে শিক্ষা দিচ্ছে, নবীর পরে কিয়ামত অবধি যেন মানুষ পরামর্শ করে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক। পরামর্শ করে কাজ করলে লাভ কি? সবার মধ্যে ভুল বুঝাবুঝি সৃষ্টি হয় না। কেউ কাউকে না বলে কিছু করে নিলে বলে আমাকে বলে নাই। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। পরামর্শের ক্ষেত্রে আল্লাহ পাক তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করেন এভাবে, কানজুল ইমান থেকে অনুবাদ এভাবে, আর কাজ্জা দিতে তাদের সাথে পরামর্শ করুন। এ আয়াতের তফসিরে খাজানুল ইরফানের মধ্যে উল্লেখ রয়েছে। এতে তাদের প্রতি আন্তরিকতার বহির্প্রকাশ রয়েছে এবং তাদেরকে মর্যাদা প্রদান করা হয়েছে, এর বহির্প্রকাশও রয়েছে। আর এর মধ্যে উপকার এটাও রয়েছে যে পরামর্শ করা সুন্নত আদায় হয়ে যাবে, উম্মতগণ ভবিষ্যতে এর দ্বারাই উপকার লাভ করবে। হযরত সাইয়্যিদনা হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আর দাক হক রহমতুল্লাহ তাআলা আলাইহি থেকে বর্ণিত, আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তার সাহাবায়ে কেরামদের সাথে পরামর্শ করার নির্দেশ দেননি, আল্লাহ পাক তার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে তাদের সাথে পরামর্শের প্রয়োজনীয়তা রয়েছে, বরং এই কারণে যে তাদেরকে পরামর্শ করার মাধ্যমে গুরুত্ব জানানো এবং নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী উম্মতগণ যেন পরামর্শ গ্রহণে তার আনুগত্য ও অনুসরণ করে। অর্থাৎ সাহাবায়ে কেরামদের সাথে পরামর্শ করার কারণে তাদের শান মান আল্লাহ বাড়িয়ে দিয়েছে। আল্লাহ এবং তার হাবিব সাহাবায়ে কেরামদের সাথে পরামর্শ করার মোহতাজ নয়, তারপরও শুধু কিয়ামত অবধি উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য যেন তোমরা যখনই কাজ করো পরামর্শ করে করো, এর মধ্যে বরকত আছে। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করো। এখন দুঃখের বিষয়, পয়সা যার পরামর্শ সব তার, পয়সাওয়ালারা পরামর্শ শুনে না, কয় আমি যেটা বলি সেটা করো। এটা না করি, সবার সাথে বসে যাই, সবাইকে আপন নি, এরপরে পরামর্শ করি যেটা উত্তম। অনেক সময় আছে লোকের কাছে পয়সা নাই নাকি আকল আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, জ্ঞান আছে, জ্ঞানী গুণী, তাদের থেকে পরামর্শ নি। বলে না এখন তো চলে সব ক্ষমতার বল, পয়সার বল, আকল নাই একটুখানি, সে বল আমি যেটা বলি সেটা। এই জন্য আমাদের ঘরে ঘরে ফিতনা সৃষ্টি হচ্ছে। একে অপরকে সম্মান দিই, একে অপরকে সম্মান দিতে এখন টাকার উপর সম্মান নয়, মানুষ মানুষের জন্য, এক মানুষ অপর মানুষকে সম্মান দেওয়া হোক, এটা হচ্ছে ইসলামী শিক্ষা। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা বলতেন, যারা তৎকালীন আলেম উলামা ছিল তাদের থেকে জিজ্ঞাসা না করলে কি হইত? কিন্তু জিজ্ঞাসা করার কারণে আল্লাহ উনার সম্মানকে, মর্যাদাকে আরো বাড়িয়ে দিয়েছে। তো সবার সাথে পরামর্শ করে কাজ করলে মর্যাদা বেড়ে যায়, হ্যাঁ সম্মান বেড়ে যায়, আল্লাহ তাআলার দরবারে বান্দা মকবুল হয়ে যায় যখন সবাইকে সে নিয়ে চলে, সবাই খেয়াল রাখে, সবাইকে খুশি রাখার চেষ্টা করে, দিনই দুনিয়াবি আখেরাতে লাভ আছে। হযরত সাইয়েদনা সাহাল বিন সাআদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে মুবারকা বর্ণনা করেন এভাবে, যে ব্যক্তি পরামর্শ গ্রহণ করে সে কখনো হতভাগ্য হয় না। পক্ষান্তরে যে ব্যক্তি নিজস্ব মতামত অপরের পরামর্শ গ্রহণ করে না সে কখনো সৌভাগ্যবান হয় না।
বলা হচ্ছে পরামর্শ করো, তাহলে হতভাগ্য হবে না। আর যে পরামর্শ করে না সেই কখনো সৌভাগ্যবান হতে পারে না। আল্লাহ তাআলা পরামর্শ মোতাবেক কাজ করার তৌফিক দান করুক। উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি উনার জীবনটাকে সাকসেসফুল জিন্দেগি বলা হয়, ওনার খেলাফত স্বর্ণর যুগ বলা হয়, ওনার খেলাফত, ওনার খেলাফতকে কামিয়াবি খেলাফত বলা হয়। উনি মানুষের সাথে কিরূপ বিহেভ করতেন, উনি বলেন, কি বলে উনি? উমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলে, পরামর্শ এবং সত্য প্রতিষ্ঠায় পরস্পরের মত বিনিময় রহমতের দরজা ও বরকতের চাবিকাঠি, যেটার কারণে কোনো মতামত পথভ্রষ্ট হয় না, দূরদর্শিতা প্রতিষ্ঠা হয়। একটা ঘরে যখন বাইয়ে বাইয়ে বা পরিবারে পরামর্শ করে কাজ করে, সবাই মিলে যখন ওই কাজে সঙ্গ দেয়, কাজটা অবশ্যই কামিয়াব হবে। আর একজন বলে আমি নাই, ও বলে আমি নাই, তখন একজনের ক্ষেত্রে ওই কাজটা করা কঠিন হয়ে যাবে। বাস্তবিক এখন আছে, অনেকে করতে যায়, অনেকে বাধা দেয়, বলে কেন করতেছ? শুরুতে যদি সবাই পরামর্শ করে করে, তো সবাই একযুগে যদি কাজ করে, তাহলে বাঁধার কোনো কারণ নাই। কামিয়াবি, কামিয়াবি, কামিয়াবি। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করুক। প্রিয় ইসলামী ভাইরা, অনেক সময় আমরা বলি কাঠের চুলার ছাইয়ের মধ্যেও স্বর্ণের কড়ি পাওয়া যায়, ছাইকে তুচ্ছ করতে নাই। আপনি দেখবেন যারা জুয়েলারির দোকান কাজ করে, তাদের দোকানে ছাইগুলিও বিক্রি হয়। হতে পারে ওই ছাইয়ের মধ্যে কোনো না কোনো স্বর্ণের টুকরা একটুখানি হলেও রুকিয়ে থাকতে পারে। এই জন্য কোনো মানুষকে তুচ্ছ করতে নাই, সবার পরামর্শ নিই, সবার পরামর্শ নিয়ে যেটা ভালো সেটা করি, আর কোনো কাজে তাড়াহুড়া না করি, সাথে সাথে রিপ্লাই না দিই, ওয়েট করি, রিল্যাক্স মুড হয়ে রিপ্লাই দিই, দেখবেন কাজটা খুব সুন্দর হবে। তাড়াতাড়ি জলবাজির মধ্যে ব্যর্থতা বেশি। তাড়াতাড়ি যত আপনি গাড়ি চালাইবেন অ্যাক্সিডেন্টের সম্ভাবনা, তাড়াতাড়ি যত কথা বলবেন তত মিস স্লিপ অফ টাং হতে পারে, অর্থাৎ তাড়াতাড়ি কাজ ভুল হওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য আরামসে একাগ্রতা চিত্তে সবার সাথে মিলে মিশে পরামর্শ করে কাজ করি, লাভ আপনার আমার। কারণ যে কাজ পরামর্শের মধ্যে হয় ওই কাজের মধ্যে সৌন্দর্য আছে, ওই কাজের মধ্যে কামিয়াবি আছে, ওই কাজ করে সুখ আছে।
আর যেটা পরামর্শবিহীন করবেন তখন এটা নিয়ে টেনশন ভুগতে হয়। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, সবাইকে যে কোনো কাজে পরামর্শ করে করার তৌফিক দান করুক। আমরা যা শুনলাম এই শোনার উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ আমাদেরকে নম্র বানিয়ে দাও, আমাদেরকে তোমার এবং তোমার নবীর পছন্দিদা বান্দা বানিয়ে দাও, অপরকে মেনে নেওয়ার জজবা দাও। আমি একটা কিছু, এই লফজটা শয়তানের, এই লফজের কারণে শয়তান বরবাদ। নাহলে শয়তানের ইবাদতের অভাব নাই, অনেক ইবাদত। কিন্তু সে যখন বলল আদম আলা নবীনা ওয়া আলা ইসলাম থেকে আমি উত্তম, কেন সিজদা করব? এ আমিত্ব, আত্মগৌরব, অহংকার শয়তানকে আবাদুল আবাদ জাহান্নামী করে দিয়েছে। সেজন্য আমাদের পরিবারের সুখ শান্তিও আমিত্বকে মিটিয়ে দেওয়ার মধ্যে, মাওলার সন্তুষ্টিও আমিত্বকে মিটিয়ে দেওয়ার মধ্যে, আত্মগৌরব কিচ্ছু নাই, আমার চাইতে নিকৃষ্ট আর কেউ নাই। সবাই যদি এই কথাটা মেনে নি, অনেক সময় বলে আমাকে কেন বলে নাই, এ রাগ হয়ে গেছে, তো কী হয়েছে বাবা বলে নাই, আমার মতো ছোটো আর কেউ নাই। সবাই যদি এই মাইন্ড মাথায় নিই তাহলে আমাদের ঘরের মধ্যে, পরিবারের মধ্যে শান্তি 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 ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা মাদানী চ্যানেল আমাদের সবাইকে দেখার তৌফিক দান করুক, সন্তানদেরকে আল্লাহওয়ালা বানানোর তৌফিক দান করুক, আর নিজে নিজের আমিত্বকে বিসর্জন দেওয়াটার মধ্যে মুক্তি আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক। মাদানী চ্যানেল দেখতে থাকুন, আগামীতে আবার দেখা হবে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।